আগামী বারোই ফেব্রুয়ারি বারো ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বামপন্থী রাজনৈতিক দলগুলো। আর এই বন্ধের সমর্থনে উদয়পুর রমেশ চৌমুহনীতে সিপিআই এমএল, এআইকেএম, এআইসিসিটিইউ এবং এআইএআরএল এর ডাকে অনুষ্ঠিত হয় এক সভা। বক্তব্য রাখেন পার্থ কর্মকার ও গোপাল রায়। বক্তারা বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশে বামপন্থী রাজনৈতিক দলগুলো মানুষের বেঁচে থাকার জন্য কেন্দ্রীয় সরকার দাসত্বের শ্রমকোড ও ভিবি গ্রামজি আইন চালু করার ফলে মানুষের উপর এক আঘাত বলে দাবি করে এই আইন বাতিল করা, মনরেগা পুনরায় চালু করা, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানো, ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা ও পেনশন ন হাজার টাকা করা, সরকারি কর্মচারীদের পুনরায় পেনশন চালু করা, রাজ্যের সব শূন্যপদ পূরণ করা, বাজ বিল দু হাজার পঁচিশ, বিদ্যুৎ বিল দু হাজার পঁচিশ ও বিমা ক্ষেত্রে একশো শতাংশ এফডিআই বাতিলের দাবিতে সমস্ত অংশের মানুষকে আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশে বামপন্থী রাজনৈতিক দলগুলো যে বন্ধ ডেকেছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে এই বন্ধের সমর্থনে এগিয়ে আসার আহ্বান জানানো হয় উদয়পুর রমেশ চৌমুহনীতে এক সভায়। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
শ্রমিকের এবং তার পরিবারের যে পোশাকের দাম, এটা কেন্দ্রীয়ভাবে কমিয়ে দেওয়া হয়েছে। শ্রমিক যে ঘর ভাড়া থাকবে, ঘর ভাড়া থেকে সে কাজ করবে কোম্পানিতে, সেই ঘর ভাড়ার যে অ্যালাউন্স সেটাকে কমিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি করে শ্রমিকের মজুরি বাড়বে? কাজেই মজুরি কোড যেটা আনা হয়েছে, এই মজুরি কোডে ন্যূনতম মজুরির অধিকার এবং পেমেন্টে পেমেন্ট অফ ওয়েজেস অ্যাক্টে এবং কারখানা আইনে আজকে ভোগ্যপণ্য মূল্যসূচক অনুসারে মজুরি নির্ধারণ করার যে অধিকার, সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। কাজেই শ্রম কোড মানে হচ্ছে আধুনিক গোলামি, আদানি আম্বানির গোলামে পরিণত করা, ভারতের শ্রমশক্তিকে শ্রম দাসত্বে পরিণত করা। তার বিরুদ্ধে শ্রমিক সংগঠনগুলো বলেছে যে আমরা শ্রমশক্তির এই খসড়া নীতিমালাকে আমরা বর্জন করি। আমরা ভারত সরকারকে বলছি কেন্দ্রীয় ইউনিয়নগুলির সাথে আলোচনায় বসতে হবে। যদি সে আলোচনায় বসে এই খসড়া শ্রমশক্তি নীতি এবং শ্রম কোড সে বাতিল না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই বৃহত্তর আন্দোলনের কেন্দ্রীয় সরকার বাধ্য করেছে আলোচনা না করে সে, তার জন্যেই শ্রমিক সংগঠনগুলো আগামী বারো তারিখ এই দাসত্বের শ্রম কোডের বিরুদ্ধে আগামী বারো তারিখ সাধারণ ধর্মঘট ডেকেছে এবং সংযুক্ত কিষাণ মোর্চা, সমস্ত ক্ষেত মজুর সংগঠন, আদিবাসী সংগঠন সবাই একে সমর্থন করেছে। কাজে এটা সাধারণ ধর্মঘটে পরিণত হয়েছে। কাজেই বন্ধু, আজকে এই শ্রম কোড প্রত্যাহার করতে হবে। এই আধুনিক গোলামি আমরা মানব না। দেশটাকে কর্পোরেট লুণ্ঠনের পথে ঠেলে দেওয়া হয়েছে। আজকে আদানির স্বার্থে, আদানির স্বার্থে আমার পরমাণু শক্তি উৎপাদন ক্ষেত্রটাকে খুলে দেওয়া হয়েছে। আপনারা জানেন রাশিয়ায় চেরনোবিল কত বড় দুর্ঘটনা ঘটেছে। এখনো রাশিয়ায় চেরনোবিলের যে দুর্ঘটনা পরমাণু শক্তি উৎপাদন কেন্দ্রে, সেখানে এখনো বিষ, এখনো প্রকৃতি এবং মানব সভ্যতার ক্ষতি করছে। ভারতে ভোপাল দেশ দেশ গ্যাস দুর্ঘটনার যে দায়, যে ক্ষতি এখনো আমরা পূরণ করে উঠতে পারিনি। মোদী সরকার পরমাণু শক্তি ক্ষেত্রটাকে খুলে দিয়েছে আদানির কাছে, বিদেশি পুঁজির কাছে। তাহলে আমাদের নিরাপত্তা কোথায় যাবে? আজকে আদানিকে তেল দেওয়া হয়েছে, আদানিকে খনিজ ভান্ডার খুলে দেওয়া হয়েছে, সরকারি খনি বিক্রি করে দেওয়া হয়েছে। বাতাস থেকে শক্তি হয়, যেটা এই বাতাস থেকে যে শক্তি হয় সেটাও আদানি হাতে দিয়ে দেওয়া হয়েছে। সমস্ত তেলের খনি আদানিকে দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে। কাজে আদানি আম্বানি আজকে রাশিয়া থেকে যে কম দামে তেল কিনে, এর সুবিধা আমি আপনি পাই না, এর সুবিধা পাচ্ছে আদানি। আদানি এই তেল কিনে বেশি দামে বাইরে বিক্রি করছে, অথচ আমরা একশো টাকা দামে তেল কিনছি, পেট্রোল ডিজেল। আপনি ভাবেন, এ আদানির স্বার্থে আজকে দেশের সমস্ত অর্থনৈতিক ক্ষেত্রটাকে লুণ্ঠনের জন্য অবাধে খুলে দেওয়া হয়েছে, বেসরকারীকরণের এত বড় হামলা নামিয়ে আনা হয়েছে। এখন শ্রমিকদের যে অর্জিত অধিকার, শ্রমিকদের যে স্বাধীনতার আন্দোলন থেকে আন্দোলনের মাধ্যমে তার যে অধিকারগুলো অর্জিত হয়েছিল, সেগুলোকে ঔপনিবেশিক আইন বলে ভারতীয় আইন প্রণয়নের নামে শ্রম কোড, শ্রম সংহিতা তৈরি করে শ্রমিকদের আদানি আম্বানির গোলামে পরিণত করতে চাইছে। আমরা শ্রমিকরা এটা মানব না। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি বলেছে আমরা এটা মানব না। শুধু তাই না, তুমি যদি এটা না মানো তাহলে একদিনের ধর্মঘট নয়, আমরা আগামী দিনে তিন দিন চার দিনের ধর্মঘট করব, আমরা রক্তক্ষয়ী আন্দোলনে যাব, আমরা আমাদের অধিকার ছাড়ব না। কাজে আগামী দিনে শ্রমিকদের আরো বড় আন্দোলনের, ভারতবর্ষের শ্রমিক আন্দোলনের আরো আবার নয়া ইতিহাস তৈরি হবে আগামী দিনে। তার জন্য।